আজ উনিশে আগস্ট, দোসরা ভাদ্র, আজ শুভ রাখি পূর্ণিমা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে অনেক ভালোবাসা। আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ভাইয়ের হাতে কখন রাখি বাঁধবেন, কোন মন্ত্র বলবেন এবং আরও কিছু রাখি পূর্ণিমা সম্পর্কে বিভিন্ন তথ্য প্রদান করতে চলেছি, আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ রাখলাম, আশা করছি আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আসুন ভিডিওটি শুরু করে ফেলি। উনিশে আগস্ট একাধিক শুভযোগে ভাইদের হাতে রাখি বাঁধবেন বোনেরা। এদিন কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে, ভাদ্রকাল ও রাখির বাঁধার শুভ সময় আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই। আশা করছি আপনাদের ভালো লাগবে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা পালিত হয়। আজ উনিশে আগস্ট রাখি বন্ধন উৎসব। এবারে রাখি পূর্ণিমা নানান কারণে বিশেষ, কারণ এই দিন একসঙ্গে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। রাখি পূর্ণিমায় ভাদ্রকালের সময় কখন ভাইয়ের হাতে রাখি বাঁধবেন, কোন মন্ত্র বলবেন, আবার এই দিন কোন কোন শুভযোগ তৈরি হচ্ছে, আসুন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করি। রাখি পূর্ণিমার তারিখ ও ভাদ্রার সময়। আজ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, আজ উনিশে আগস্ট সকাল তিনটে পাঁচ মিনিট থেকে রাখি পূর্ণিমার শুভ সময় শুরু হচ্ছে আর শেষ হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট। তাই উনিশে আগস্ট রাখিবন্ধন উৎসব পালনই সর্বসম্মত। রাখিবন্ধন উৎসবে ভাদ্রকালের বিচার করা হয়, এই সময়ে রাখি বাঁধতে নেই। ভদ্রা রাখি পূর্ণিমার ভদ্রা সময় দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। রাখি পূর্ণিমার ভদ্রার লেজ নটা একান্ন মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। রাখি পূর্ণিমার ভদ্রা মুখ দশটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবার আসুন জানা যাক রাখি পূর্ণিমার শুভ সময় কখন। রাখি পূর্ণিমার শুভ সময় আজ উনিশে আগস্ট দুপুর একটা তিরিশ মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত। রাখি বাঁধার অপরাহ্ন মুহূর্ত দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত। রাখি বাঁধার প্রদোষকালের মুহূর্ত দুপুর ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত।
আসুন জানা যাক রাখি পূর্ণিমার শুভ যোগ। এবছর সর্বার্থ সিদ্ধি যোগ, শোভন যোগ, রবি যোগ ও সৌভাগ্য যোগে রাখি বন্ধন উৎসব পালিত হবে। এর পাশাপাশি শ্রাবণ নক্ষত্রের অদ্ভুত সংযোগ থাকছে এই দিন। তবে এর পাশাপাশি ভদ্রা থাকবে, কিন্তু ভদ্রা তিন লোকে বিচার করে। এর মধ্যে ভদ্রা পাতালে থাকায় অশুভ প্রভাব মান্য হবে না। কথিত আছে, স্বর্গে ভদ্রা শুভম কুয়াত, পাতালে চ ধনাগমন, মৃত্যুলোকে যদা ভদ্রা সর্বকার্যে বিনাশনী। অর্থাৎ ভদ্রা স্বর্গে নিবাস করলে শুভ ফলাফল প্রদান করে, পাতালে নিবাস করলে ধনসঞ্চয়ের কারক হয় এবং পৃথিবীতে অবস্থান করলে সমস্ত কাজে বাধা উৎপন্ন করে। ভদ্রাকালে শুভ কাজ করা উচিত নয়। ভবিষ্য পুরাণে উল্লেখিত এক শ্লোক অনুযায়ী, পুচ্ছে জয়াবহা মুখে কার্য বিনাশয়। অর্থাৎ ভদ্রার পুঁছ বা লেজ যখন থাকে সে সময় কোনো কাজ করলে সিদ্ধিও জয়লাভ করা যায়, কিন্তু ভদ্রামুখে কোনো কাজ করলে তা নষ্ট হয়। তাই রাখি পূর্ণিমায় ভদ্রা নির্ণয় করে রাখি বাঁধার শুভ সময় স্থির করা হয়। রাখি বাঁধার একটি বিশেষ মন্ত্র আছে। আসুন জেনে নিন ভাইয়ের হাতে যখন রাখি বাঁধবেন তখন কী মন্ত্র উচ্চারণ করবেন। এই তিথিতে অর্থাৎ রাখি বন্ধন উৎসব তিথিতে ভাইয়ের হাতে রাখি বাঁধার সময় বোনেরা এই মন্ত্র বলবেন, যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাম প্রতিবন্ধ নামি রক্ষে মা চলো মা চলো। অর্থাৎ যে রক্ষাসূত্র দিয়ে মহান শক্তিশালী দানবেন্দ্র রাজা বলিকে বাঁধা হয়েছিল, সেই রক্ষাবন্ধন দিয়ে আমি তোমায় বেঁধেছি, যা তোমার রক্ষা করবে। হে রক্ষে অর্থাৎ রক্ষসূত্র, তুমি চলয়মান হয় না, চলায়মান হয় না। নব্বই বছর পর চারটি রাজযোগ একসঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপায় লাভ করবে আজকের এই দিনে। আসুন জেনে নিন সকাল, দুপুর না বিকেল কখন পরাবেন ভাইয়ের হাতে রাখি। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এবছর উনিশে আগস্ট অর্থাৎ আজকে রাখি বন্ধন উৎসব পড়েছে। আজকের দিনে আবার শ্রাবণ মাসের সোমবারও বটে, ফলে এর গুরুত্ব এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে। এবারে রাখি বন্ধন তৈরি হয়েছে বিরল এক কাকতালীয় যোগ, নব্বই বছরে যা একবারই হয়। এখন শুনে নিন ঠিক কোন শুভ যোগ এবং রাখি বাঁধার সঠিক সময়। জ্যোতিষীরা জানাচ্ছেন, অর্থাৎ জ্যোতিষীরা মনে করছেন যে একটা দুটো নয়, এবছর রাখির দিন চারটি শুভযোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগে সৌভাগ্য নিয়ে আসবে, সঙ্গে থাকবে পুণ্য অর্জনের সুযোগও। তবে আজকের দিনে অর্থাৎ উনিশে আগস্ট ভাদ্রযোগও রয়েছে, তাই সকালে রাখি পরানো যাবে না। দুপুর দেড়টার পর রাখি পরানোর শুভ সময় বলে জানিয়েছেন জ্যোতিষীরা। এই প্রসঙ্গে পণ্ডিত দেবব্রত কাশ্যপ বললেন, রাখিতে শ্রাবণ নক্ষত্রের যোগ তৈরি হচ্ছে, সঙ্গে তৈরি হচ্ছে আরও একটি তিনটে যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি এবং শ্রবণ যোগ। শ্রাবণ নক্ষত্র হল চাঁদের নক্ষত্র। চন্দ্র ভগবান শিবের প্রিয়। যেহেতু ওই দিন সোমবার এবং শ্রাবণ মাস, তাই পবিত্র। ভগবান শিবের বিশেষ উপাসনা করলে কাঙ্ক্ষিত ফল লাভ হবে। এজন্য শিবের অতি প্রিয় বেলপাতা, কালো তিল এবং দুধ দিয়ে পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া অভিষেক, রুদ্রাভিষেক এবং শিব মহিময়ীন স্তোত্র পাঠ করলে মহিলারা বিশেষ উপকার পাবেন। পণ্ডিত দেবব্রত কাশ্যপ আরও জানিয়েছেন, সোমবার সকাল থেকে শ্রাবণ নক্ষত্র শুরু হবে এবং তারপর রয়েছে ঘনিষ্ঠ নক্ষত্র। এটি মঙ্গলের নক্ষত্র। মঙ্গল হল প্রভু কার্তিকের স্বামীর পুত্র নক্ষত্র, যিনি সুব্রহ্মণ্যম নামে পরিচিত। তাই শুভ যোগের সময় ভদ্র অর্থাৎ বৃষ্টিকরণের কারণে দুপুর পর্যন্ত রাখি পরানো যাবে না। তবে দুপুর দেড়টার পর থেকে বাকি সময়টা রাখির জন্য উপযুক্ত বলে জানিয়েছেন তিনি। দুপুরের এবং রাতেও শিবের পুজো করা যায়। যেহেতু মাসি তিথি উভয় দিনেই পূর্ণ হয়, তাই সোমবার থেকে মঙ্গলবার সূর্যোদয় পর্যন্ত পূজা করায় কোনো বাধা নেই। রাতে তো বটেই, এ সময় প্রহর পুজোও করতে পারেন ভক্তরা।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওর প্রত্যেকটি তথ্য আমি সংগৃহীত করেছি বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন মাধ্যম থেকে, আর সময়গুলি আমি অবশ্যই পঞ্জিকা দেখে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আরও এরকম ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক সংগৃহীত তথ্য জোগাড় করে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।